গণহত্যার যে পাপ সেটা ক্ষমা না চেয়ে শিবির এখানে কীভাবে ইলেকশন করে সেটা আমার মাথায় ধরে না। যারা ছাত্রলীগ ছিল তারা এখন ছাত্র শিবির,
তাহলে এর যে পাপ, এই 16 বছরে যে তারা যে পাপটা করেছে গুপ্ত শিবির ছাত্রলীগের নামে,
তার বিচার হবে না? আমরা তাদের বিচার চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো গণহত্যাকারীদেরকে ওন করে না, অ্যাকসেপ্ট করে না। সেটা হচ্ছে প্রমাণ হচ্ছে ছাত্রলীগ। এই যে ছাত্রলীগ সাম্প্রতিক সময়ে এই যে 24-এর গণ আন্দোলনে যে অত্যাচার নিপীড়ন ছাত্রদের উপর করেছে, জনগণের উপর করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, এজন্য ছাত্রলীগ কার্যত ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নিষিদ্ধ। ঠিক ৭১-এর সময়কালে শিবিরের পূর্ব সংগঠন ইসলামী ছাত্র সংঘ আলবদর বাহিনী গঠন করেছিল, যার কারণে সেই সময় আলবদর বাহিনী ইসলামী ছাত্র সংঘ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হত্যা করেছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, কর্মকর্তা কর্মচারী হত্যা করেছে এবং সারা বাংলাদেশের ছাত্র শিক্ষক সাধারণ মানুষ হত্যাকাণ্ডে ইসলামী ছাত্র শিবিরের পূর্ব সংগঠন ইসলামী ছাত্র সংঘ জড়িত ছিল, যার কারণে ৫৪ বছর ধরে ছাত্র শিবির এখানে কাজ করতে পারেনি। ছাত্র শিবির এখানে প্রকাশ্যে কোনো কাজ করতে পারেনি। বিশ্ববিদ্যালয় পরিবার তাদেরকে নিষিদ্ধ করেছে। ছাত্র শিবির এবং ইসলামী এই ছাত্র সমাজ, জাতীয় পার্টি ছাত্র সমাজ, এই দুইটা সংগঠন। এখন কথা হচ্ছে শিবির এখানে রাজনীতি করতে চায়, রাজনীতি করার তার অধিকার আছে, যে কোনো ছাত্রের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু তাদের যে পূর্বের পাপ, গণহত্যার যে পাপ, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার যে পাপ তাদের এই পূর্বপুরুষরা করেছিল, গোলাম আজম, নিজামী, মুজাহিদ, মীর কাসেম আলীরা করেছিল, তাদের এই হত্যাকাণ্ড, এই গণহত্যার যে পাপ সেটা ক্ষমা না চেয়ে শিবির এখানে কীভাবে ইলেকশন করে সেটা আমার মাথায় ধরে না। হ্যাঁ, শিবির এখানে গণহত্যার জন্য ক্ষমা চেয়ে যদি তারা ইলেকশন করত তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের অনেকে হয়তো সন্তুষ্ট থাকতো, কিন্তু গণহত্যার জন্য ক্ষমা না চেয়ে ইলেকশন করাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, বাংলাদেশের টোটাল রাজনীতির জন্য বিপজ্জনক। ঠিক আছে, যেভাবে ছাত্রলীগ একটা বিপজ্জনক অবস্থিতি তৈরি করেছে, সে ৭১-এ ওরা শিবির, সেটা শিবিরের পূর্ব সংগঠন ছাত্র সংঘ করেছিল। আমার কথা হচ্ছে যে তারা গণহত্যার জন্য ক্ষমা চেয়ে এখানে রাজনীতিতে আসুক। আর পরিবেশ পরিষদ কার্যকর না করে বা পরিবেশ পরিষদ বাতিল না করে
যে শিবির কিভাবে এখানে রাজনীতিতে এভাবে ওপেন পলিটিক্স করছে, হ্যাঁ, একসময় তারা গুপ্ত শিবির ছিল, ছাত্রলীগ ছিল। এই যে ছাত্রলীগের যে 16 বছরের নির্যাতন, সেখানে ছাত্র শিবিরের নেতারাই আজকে যারা নেতা দাবি করছে শিবিরের,
তারাই কিন্তু অত্যাচার নিপীড়নগুলো বেশি করেছে। তাহলে যারা ছাত্রলীগ ছিল তারা এখন ছাত্র শিবির।
তাহলে এর যে পাপ, এই 16 বছরের যে তারা যে পাপটা করেছে গুপ্ত শিবির ছাত্রলীগের নামে,
তার বিচার হবে না? আমরা তাদের বিচার চাই। আর সর্বশেষ কথা বলতে চাই সেটাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্র চর্চা হোক এবং সাম্প্রদায়িক যে অপশক্তি যাদেরকে বলা হয়, আমি শুধু বলবো রাজাকার অপশক্তি, আলবদর অপশক্তি, ইসলামী ছাত্র সংঘ ছাত্র শিবির যে অপশক্তি, তাকে যেভাবে এখানে স্পেস দেওয়া হচ্ছে, এছাড়া বাংলাদেশের রাজনীতির জন্য বুমেরাং হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ের রাজনীতির জন্য বুমেরাং হবে বলে আমি মনে করি।